আমার সার্জিক্যাল জীবনে প্রায় অগণিত gynecomastia অপারেশন আমাকে করতে হয়েছে, সেটার সংখ্যা প্রায় হাজারের কাছাকাছি। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন বলছি, এমজেড প্লাস্টিক এবং কসমেটিক অ্যান্ড লেজার সেন্টারের চিফ কনসালটেন্ট। আমরা জানি যে gynecomastia বলতে আমরা যেটা বুঝি যে পুরুষ মানুষের যখন স্তন বড় হয়ে যায় সেটাকে আমরা gynecomastia বলি। gynecomastia রোগটা বেশ কমন। আমরা আগে অনেকেরই ধারণা যে খুব বেশি মানুষের gynecomastia হয় না, কিন্তু একটা পুরুষ মানুষের তার জীবনকালের হিসাব যদি আমরা করি, যদি আমরা এভারেজ চিন্তা করি, 30 থেকে 40% পুরুষ মানুষের কোনো না কোনো ফর্মের gynecomastia হয়। কোনো না কোনো ফর্ম কেন বললাম? যে gynecomastia তার সাইজ কতটা ঝুলে গেছে তার উপর নির্ভর করে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করি। তো সাধারণভাবে আমরা এটাকে গ্রেডিং করি, গ্রেড 1, গ্রেড 2 বা গ্রেড 3 অথবা স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 নানাভাবেই আমরা করে থাকি। তো সাধারণভাবে স্টেজ 2 বা স্টেজ 3 বা গ্রেড 2, গ্রেড 3 এগুলোতে আমরা অপারেটিভ পদ্ধতিতে বা অপারেশনের মাধ্যমে এই সমস্যাগুলোর আমরা সমাধান করে থাকি। আমি যখন প্রথম gynecomastia করি আজ থেকে প্রায় 22-23 বছর আগে, তখন আমরা যে পদ্ধতিতে গাইনোকোমাস্টিয়ার অপারেশন করতাম, এখন কিন্তু আমরা সে পদ্ধতিতে করি না। সে সময় আমাদের প্রায় সবারই বাংলাদেশে গাইনোকোমাস্টিয়ার অপারেশন করতেন সবাই একটা বড় ইনসিশন দিয়ে, অর্থাৎ সাবম্যামারি, অর্থাৎ ব্রেস্টের যে নিচের যে লাইন সেখান দিয়ে একটা ইনসিশন দিয়ে আমরা সাবকিউটেনিয়াস মাস্টেক্টমির মতো করতাম, অর্থাৎ উপরের চামড়াটা ঠিক থাকতো, ভিতর থেকে পুরো ব্রেস্টটাকে নিয়ে আসতাম, সেটা এই ধরনের বড় একটা ইনসিশনের মাধ্যমে। কিন্তু এখন এটাকে আমরা যেভাবে অপারেশন করি সেটা একটু ভিন্ন পদ্ধতিতে, এত বড় অপারেশনের প্রয়োজন হয় না। এই দীর্ঘ পথ পরিক্রমাতে আমার সার্জিক্যাল জীবনে প্রায় অগণিত gynecomastia অপারেশন আমাকে করতে হয়েছে, সেটার সংখ্যা প্রায় হাজারের কাছাকাছি। প্রথম দিকের অপারেশনগুলো আমরা এভাবে করতাম, রেজাল্ট ভালোই ছিল, খারাপ হতো না। কিন্তু একটা বিষয় ছিল যে আমাদেরকে একটা বড় ইনসিশন দিয়ে করতে হতো, যেটা অনেক সময় বড় কারোর কারোর ক্ষেত্রে বেশ ব্যাড স্কারও হতো। তো আমরা এখন যেটা করি সেটা খুবই ছোট্ট ইনসিশন দিতে হয় নিপল এরিওলার সাইডে, তার 1/3 এরিওলার এবং নর্মাল যে ব্রেস্ট আছে তার যে জাংশন, সেখানে আমরা একটা ছোট্ট ইনসিশন দিই। তার আগে আমরা যেটা করি সেটা হচ্ছে ছোট্ট একটা ছিদ্র করে আমরা লাইপোসাকশনের মাধ্যমে আগে তার চর্বিটাকে বের করে নিয়ে আসি। gynecomastia তো আমরা আগেই বললাম যে পুরুষ মানুষের ব্রেস্ট বড় হয়ে যাওয়া। তো ব্রেস্ট টিস্যু সাধারণভাবে গ্ল্যান্ড থাকে, চর্বি থাকে, ফাইব্রাস টিস্যু থাকে। গ্ল্যান্ডুলার এবং ফাইব্রাস টিস্যুর যে অংশটা সেটা অনেক সময় ডিস্কের মতো করে, একটা চাকার মতো করে নিপল এরিওলার নিচে থাকে, আর বাকি জায়গাগুলোতে নর্মাল ফ্যাট থাকে। তো ফ্যাটি পোর্শন যেটা সেটা খুব সহজেই লাইপোসাকশনের মাধ্যমে বের করে নিয়ে আসি। তারপরে আমরা ছোট্ট ইনসিশন কথা যেটা আগে বললাম দিয়ে আমরা এটাকে ডিস্কের অংশটুকু, ফাইব্রোগ্ল্যান্ডুলার যে অংশটুকু আছে সেটাকে আমরা বের করে নিয়ে আসি। এবং এখন যেটা বলা হয় যে বেশিরভাগ যারা আসে ইয়াং পেশেন্টরাই আমাদের কাছে বেশি আসে। অ্যাডোলসেন্ট পিরিয়ড থেকে শুরু করে ইয়াং যুবকরা আমাদের কাছে আসে এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে একদম ফ্ল্যাট চেস্ট চায়। ন্যাচারাল, এখানে একটা কথা বলে রাখা ভালো, ব্রেস্টের যে এরিয়া তার বাইরে কিন্তু ন্যাচারাল একটা ফ্যাট থাকে। অনেক সময় সেটাকে যদি বের করে আনা হয় তাহলে কিন্তু ডিপ্রেশন দেখা দেয়, অর্থাৎ গর্তের মতো দেখা যেতে পারে। এই জায়গাগুলোতে খুব গুরুত্বপূর্ণ, আমরা বেশিরভাগ রোগীকে এই কথাটা বলে থাকি। এবং এক্সিলার দিকেও অনেক সময় না যাওয়াটাই শ্রেয়, সেখানে তাহলে ইনজুরি হয়ে ব্লিডিংটা বেশি হয়। কিন্তু অনেকেই এটাকে একদম পুরোপুরি এই চর্বিটাকে ফেলে দিতে চায়, সেটা কিন্তু অনেক সময় অড লুকিং লাগে। তো এই ক্ষেত্রে খুবই জুডিশিয়াস ওয়েতে আমাদের লাইপোসাকশন করতে হয় বা এক্সিশন করতে হয়। এখানে লাইপোসাকশন করার সুবিধাটা হলো যে লাইপোসাকশন করার সময় যে আমরা টমিসেন্ট ফ্লুইডটা ব্যবহার করি, সেটার ফলে কিন্তু ফ্যাট এবং গ্ল্যান্ডগুলো খুব ইজি হয়ে যায় পরবর্তীতে বের করে আনা। এবং টমিসেন্ট ফ্লুইডের কারণে ভেসোকনস্ট্রিকশন হয়, যে কারণে ব্লিডিংটাও তেমন হয় না। তারপরে অপারেশন করার ফলে পরবর্তীতে কিন্তু এটা আমরা কয়েকটা পদ্ধতি অবলম্বন করি যাতে তার এই রক্তপাতটা বা যে ফ্লুইডটা থাকে সেটা বের করে আনার জন্য অনেক সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা ড্রেন ব্যবহার করি এবং আমরা এক ধরনের প্রেশার গার্মেন্টসের মতো করে দিয়ে রাখি, প্রেস করে রাখি, যাতে অতিরিক্তভাবে এইটার যে স্পেস যেটা থাকে সেই স্পেসটাকে আমরা বন্ধ করে দিই, যার ফলে খুব সহজেই এটা চেস্টের সঙ্গে স্কিনটা ফ্ল্যাট হয়ে যায় এবং খুব দ্রুত এটা হিল করে। তো gynecomastia অপারেশনের পরে অনেক ক্ষেত্রেই যে জিনিসটা হতে পারে, আমরা যে কথাটা আগেই বলেছি, যদি এক্সেস ফ্যাটকে বের করে আনা হয় তাহলে কিন্তু ডিপ্রেশন হতে পারে এবং নিপল এরিয়াতে যদি ডিপ্রেশন হয় সেটা কিন্তু অ্যাস্থেটিক্যালি খুব একটা ভালো দেখা যায় না। এই ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করে এই অপারেশনগুলো আমাদের করতে হয়। এখন প্রশ্ন আছে, এই gynecomastia অপারেশন কি আসলে সবার করা উচিত, বা করার আগে কি কি বিষয়গুলোর দিকে নজর দেওয়া উচিত, বা না করলে কি সমস্যা হতে পারে? প্রথম কথা হচ্ছে এটা একটা অ্যাস্থেটিক সার্জারি, অর্থাৎ তার লুকটাকে বড় করা, অর্থাৎ খালি গায়ে যখন একজন পুরুষ মানুষের ব্রেস্টের মতো কিছু দেখা যায় সেটা তার জন্য বেশ সমস্যা। বিশেষ করে ইয়াং ছেলেরা যারা আছে তারা স্কুল কলেজে তাদের ফ্রেন্ডদের যারা এটার কারণে কিন্তু ট্রলের শিকার হয়। সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ, তার মেন্টাল স্যাটিসফ্যাকশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা সাধারণভাবে যদি গ্রেড 2 বা গ্রেড 3-তে আসে তখন আমরা অপারেশনের সাজেশন দিয়ে থাকি।
সেক্ষেত্রে না করলে কি সমস্যা হতে পারে? না করলে খুব বেশি সমস্যা হওয়ার কথা না তেমন একটা। তবে খুব রেয়ার ক্ষেত্রে gynecomastia যদি ইউনিল্যাটারাল gynecomastia হয় তাহলে তার কারণগুলো খুঁজে বের করা খুব জরুরি হয়ে পড়ে। বাইল্যাটারাল gynecomastia সাধারণভাবে যে কারণগুলো পাওয়া যায় খুব কম কারণ খুঁজে পাওয়া যায়, আমরা বলি ইডিওপ্যাথিক, অর্থাৎ কারণটা বেশিরভাগ ক্ষেত্রে অজানা থাকে। তবে বেশ কিছু ক্ষেত্রে কিছু হরমোনাল চেঞ্জ, কিছু ওষুধপত্র বা কোনো লিভার ডিজিজ, টেস্টিকুলার কোনো ডিজিজের কারণেও এটা হতে পারে। ইউনিল্যাটারাল ক্ষেত্রে অনেক সময় পুরুষ মানুষেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হয়। সে কারণে কেউ যদি এক সাইডের ব্রেস্ট নিয়ে আসে পুরুষ মানুষ, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এটা ভালো করে দেখতে হবে, ইনভেস্টিগেট করে যে সেটা তার সত্যিকারের gynecomastia না তার আন্ডারলাইং কোনো অন্য কোনো প্যাথোলজি আছে। এটা খুব গুরুত্বপূর্ণ। সে কারণে হরমোনাল যে প্রোফাইল সেটাও দেখা উচিত, একই সঙ্গে তার লিভার, টেস্টিস এগুলোকে অপারেশনের আগে ভালো করে এক্সামিনেশন করাটা খুব জরুরি। কারণ কিছু কিছু ক্ষেত্রে যদি এই ডিজিজগুলো কারণে gynecomastia হয়ে থাকে তাহলে এগুলোর যদি আমরা সমাধান না করি তাহলে কিন্তু এটা আবার রিকার করবে। সাধারণভাবে যেগুলোর কোনো কারণ খুঁজে পাওয়া যায় না সেগুলো যদি প্রপারলি অপারেশন করা হয় এগুলো আর ফেরত আসে না। অনেকে এই প্রশ্নটা করে থাকেন। আর কতদিন আপনি gynecomastia অপারেশন করবার পরে আপনি কতদিন পরে কাজকর্ম করতে পারেন? সাধারণভাবে gynecomastia একটা ডে কেস সার্জারি, অর্থাৎ যেদিন আসে সেদিন অপারেশন করে রাতে থেকে সকালে চলে যেতে পারে। আর্লি মর্নিংয়ে করলে দিনে দিনেই চলে যেতে পারে, অর্থাৎ ডে কেস হিসাবে এটা করা সম্ভব এবং পরের দিন থেকে সে সাধারণ কাজকর্ম করতে পারে, কোনো সমস্যা নাই। তবে আমরা বলি যে স্ট্রেনিয়াস এক্সারসাইজ বা অনেকে যারা জিম করেন তাদের জন্য আমরা অন্তত প্রপার হিল না করলে, প্রপার হিলিং যে কোনো জায়গাতে যদি টিস্যু হ্যান্ডেল করা হয় তাহলে প্রপার হিলিং হতে প্রায় 90 ডেজ লাগে। আমরা হেভি এক্সারসাইজের জন্য তাদেরকে বলি 90 ডেজ পর্যন্ত অপেক্ষা করতে। এছাড়া আর তেমন কোনো সমস্যা হয় না। অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ইনফেকশনও হতে পারে, ড্রেন দিয়ে অনেক সময় বেশি আসতে পারে। এই বিষয়গুলো একটা নির্দিষ্ট সময় পরে ঠিক হয়ে যায়, এগুলো নিয়ে তেমন কোনো সমস্যা হয় না। এটা যদি ভালোভাবে করা যায় এটা খুব সেফ সার্জারি এবং এটা খুব ভালো রেজাল্ট দেয়। ধন্যবাদ।